বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিপক্ষে মাঠে খেলছেন বাংলাদেশ। শ্রীলঙ্কা সিরিজের পর ব্যাট হাতে জিম্বাবুয়ে সিরিজেও ফের ব্যর্থ Liton দাস। জানা গেছে তার অভিজ্ঞতার জন্য বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়েছে। আজ রাজধানীর একটি ৫ তারকা হোটেলে সাংবাদিকদের মুখোমুখি হন bcb র সভাপতি নাজমুল হোসেন পাপন। bcb র সভাপতিকে প্রশ্ন করা হয়, লিটনের এমন বাজে ফর্মকে নিয়ে বিশ্বকাপের স্কোয়াডে জায়গা পাবেন? পাপন বলেছেন, আসলে আমাদের অরিজিনাল প্ল্যানের সাথে এখন কিছুই কাজ করছে না। সত্যি কথা যদি আপনাদের বলি, তাহলে জিম্বাবুয়ের বিপক্ষেও চরম ব্যর্থ Liton দাস। প্রথম ম্যাচে ১ রান করার পর দ্বিতীয় ম্যাচে ২৫ বলে করেছে মাত্র ২২ রান এবং আজ করেছে মাত্র ১২ রান। টি-20তে এমন ব্যাটিং আসলে মেনে নেওয়া যায় না। একসময় লিটন জোর গলায় বলতেন, আমি যত রান করি বল কিন্তু কম খেলি, অথচ সেই লিটন দাসই এখন টি-20তে ব্যর্থ। নাজমুল হাসান পাপন আরও বলেছেন, সামনে বিশ্বকাপ, সব দলের ওপেনাররা সেখানে পারফর্ম করছেন, অথচ আমাদের ওপেনারদের যাচ্ছে তাই অবস্থা। লিটনের ব্যাটিং দেখলে মনে হয় টেস্ট খেলতে নেমেছে, রান করা ভুলে গেছে। সে জিম্বাবুয়ের মতো দলের বোলারদেরও সে খেলতে পারছেন না। তাকে বিশ্বকাপ তো দূরে থাক, জাতীয় দল থেকে সরিয়ে দেওয়া উচিত। ওর বেতন বন্ধ করে দিলেই সব ঠিক হয়ে যাবে, এর আগে ঠিক হবে না। একের পর এক সুযোগ পাচ্ছে আর সে মনে করছে তাকে ছাড়া বাংলাদেশের কোনো গতি নাই। আমাদের হাতে অসংখ্য ওপেনার আছে, সৌম্য কিংবা তামিম ফিরলে তাকে বাদ দেওয়া হবে।